করবেন?
ভাবতাছি বই লেখমু একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না। পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তুমগে উমরান ফারুকরে বাস দিমু, তোমরা কেউ ঠেকাইতে পারবা না। আইডি হারানির ভয় দেখাস কারে? তুই ভুইলা গেলি রে, আমরা যে থরস বিলাল ভাইয়ের সৈনিক রে। এলাকার ভাই বাদে মিল্লা শুটিং করলাম শুরু, তোকে উমরান ফায়ারের সকল ভক্তবৃন্দ আমগো মানব গুরু।
রাত জেগে কষ্ট করে বই লিখেছি জনি দাদার গর্জন। এই বইটা কিনলে তুমিও করতে পারবে অসংখ্য জ্ঞান অর্জন। জনি দাদা লোক ভালো, তার মাথায় নেই চুল, তাই তো সে করে না কখনোই কোনো ভুল। যদি জনি দাদার মতো তুমিও জ্ঞান অর্জন করতে চাও, তাহলে মাত্র 1000 টাকা দিয়ে আমার কাছ থেকে বইটা কিনে নাও।
বইয়ের নাম হৃদয় ভাঙার গর্জন, ভেতরে শূন্য, বাহিরে আয়োজন। শত টাকার বই বিক্রি হয় হাজারে, ভাই বসে আছে ব্যবসার বাজারে। যেখানে শিক্ষা নেই, আছে শুধু অভিনয়, বইয়ের পৃষ্ঠাগুলো যেন মিথ্যারই পরিচয়। গর্জন নয়, এটি বেহায়া প্রতারণা। বই বিক্রি নয়, চোখ দুকা প্রজন্মের অবমাননা। যে কলম বিকায় টাকার গন্ধে, তার লেখায় সত্য খুঁজে পাবে না কোনোদিন বন্ধে। বইয়ের নাম হাসা কথা।
হ্যান্ডেল মারার গর্জন বইটি লিখেছেন থটস অফ লেফটার ভাই। ম্যাথ উত্তীর্ণ সেভেন আপ খায়, এটা আবার কি কইলাম? হৃদয় ভাঙার গর্জন বইটি লিখেছেন থটস অফ বিল্লাল ভাই। প্রতিটা বই বানাইতে খরচ পড়ছে 68 টাকা, আমি নিব 1000 টাকা, এটাই বলেছে থটস অফ লেফটার ভাই।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিয়ে দিব?
ভাই, আপনার আন্ডার প্যান্টটা বিক্রি করলে জানাবেন, আমারটা গন্ধ হয়ে গেছে, নতুন কেনার টাকা নাই।
আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবু পাইনি খোঁজ। আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি ছিলে নিখোঁজ। তাই তো বিল্লাল হ্যান্ডেল মারত রোজ, তার চাপা আজ দুইটাই নিখোঁজ।
সফলতার গল্প আমি বলতে চাই আবার, চুদলিংপংয়ের বই বানিয়েছি, কেনা উচিত সবার। 45 লাখ টাকা কামিয়েছি, লাগছে 3 মাস। এই বই কিনলে তোমরা খাবে আইক্কাওয়ালা বাস। কামলা ফ্যান ফলোয়ার নেই তো আমার অভাব, না বুঝেই ঘেউ ঘেউ করা এটাই তাদের স্বভাব। জীবনে আমি যে বার ফালাইছি, যা করেছি অর্জন, সবকিছুই জানতে পারবে কিনলে চুদলিংপংয়ের গর্জন। তুমিও যদি পেতে চাও সফলতার মই, তাহলে এখনই কিনে ফেলো চুদলিংপংয়ের বই।